Mathematics for Mankind online ক্লাসে vidyasagar science olympiad layer 2 2025-এ যে প্রশ্নপত্র এসেছিল সেখানকার অঙ্কের প্রশ্ন নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকের প্রশ্ন, একটি সংখ্যাকে 56 দ্বারা ভাগ করলে 29 ভাগশেষ থাকে, ওই সংখ্যাকে 8 দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে option A 3, option B 4, option C 7 এবং অপশন ডি হচ্ছে 5। তাহলে একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটাকে যদি আমরা 56 দিয়ে ভাগ করি তাহলে 29 ভাগশেষ থাকে। সেই সংখ্যাটাকে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে কত ভাগশেষ? এই হচ্ছে অঙ্ক। এখানে লক্ষ্য করে দেখো, এই যে প্রথমে আমরা ভাগ করেছি 56 দিয়ে, এই 8 কিন্তু আবার 56কে ভাগ যায়, ঠিক আছে? তাহলে যদি এরকম যদি কোনো কন্ডিশন থাকে তাহলে এই যে প্রথম যে ভাগশেষটা পেলাম সেটাকে ভাগ করলেই, 8 দিয়ে ভাগ করলে কিন্তু তার যে ভাগশেষ সেটাই হবে ভাগশেষ। দেখ কীভাবে করছি। ধরো এই একটা আমার এক্স একটা সংখ্যা আছে, সেই সংখ্যাকে আমি প্রথমে কী করলাম, 56 দিয়ে ভাগ করলাম, তাহলে কিছু একটা ধরো ভাগফল এসছে, আর ভাগশেষ এসছে কত না 29। বুঝতে পারছো যে 56 থেকে 29 ছোট, সেখানে এটা আমাদের ভাগশেষ থাকবে। এখন এই এক্সকে ধরো আমি মনে করলাম যে ভাগফল এসছে আর, ভাগফল এসছে আর, তাহলে আমরা বলতে পারি যে x equals to r into 56 plus 29, তাই তো? এখন আমাদের কি করতে হবে না, এই এক্সকে 8 দ্বারা আমাদের ডিভাইড করতে হবে, তাহলে তখন কত আমি ভাগশেষ পাবো, এই যে অঙ্ক। এখন এটা যে শর্টকাট মেথড সেটা হচ্ছে এই যে রিমাইন্ডার পেলাম ভাগশেষ, সেই ভাগশেষকে আমরা 8 দিয়ে ডিভাইড করব। 3 8 যা 24, তাহলে 5, তাহলে উত্তর হবে অপশন ডি।
এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা এই রিমাইন্ডারকে ডিভাইড করছি? দেখো বসিয়ে দেখো, তাহলে আমাদের কী করছি আমরা, এই যে এক্স তাহলে বসাই, তাহলে 8কে কী করছি 56r plus 29, এই হলো। এখন দেখো এই যে 56r এই পার্টটা কিন্তু 8 দ্বারা ডিভিসেবল, তাহলে এই পার্টের যে রিমাইন্ডার সেটা কিন্তু হবে 0। ঠিক আছে, তাহলে কী হলো, এই পার্টের রিমাইন্ডার 0, তারপরে 29 অ্যাড হচ্ছে, 29 অ্যাড হচ্ছে। তাহলে এই 29কে 8 দ্বারা যদি ডিভাইড করি কত পাবো, 3 ইন্টু 24 5। ঠিক আছে, একটা সহজ একটা উদাহরণ যদি আমি নিই, ধরো আর এর মান 1, তাহলে এক্স কত পেলাম, এক্স হচ্ছে 1 into 56 plus 29, this equals to 9 plus 6, 5 থাকলো 1 3 8, 85। এই 85কে এখন আমরা 8 দিয়ে ডিভাইড করো, তাহলে প্রথমে 8 বাদ গেল, 1 5 যায় না, 0 বাদ, তাহলে দেখো 5 আমি রিমাইন্ডার পাচ্ছি। আচ্ছা, আর এর মান যদি 2 হয়, নতুন একটা এক্স নাও, 2 ইন্টু 56 প্লাস 29, তাহলে 2 থাকলো 1 5 10 1 11 plus 29 this equals to 1 3 1 4 1, ঠিক আছে, 141। 141কে 8 দিয়ে ডিভাইড করো, 8 8 আর কয় 14, 6 14, 1 7 8 56, দেখো 5। ঠিক আছে, সবসময় কিন্তু আমরা এই 5ই রিমাইন্ডার বা ভাগশেষ পাবো। তাহলে এটার যে শর্ট ট্রিক্স সেটা হলো আমরা যেটা দিয়ে প্রথম ভাগ করলাম সেইটা যদি 8 দ্বারা বিভাজ্য হয় তাহলে প্রথম যে ভাগশেষ পেয়েছি সেই ভাগশেষকে আমি 8 দ্বারা ডিভাইড করব। ঠিক আছে, তার যে রিমাইন্ডার হবে সেটাই হবে আমার ভাগশেষ। এই যে ভাজ্য ভাজক ভাগফল, এই যে সম্পর্ক, এটা কিন্তু এই অঙ্কের মূল একদম সূত্র।